আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, নামাজে রুকু সেজদার তাসবিহ আঙ্গুল দিয়ে গণনা করা যাবে কিনা? এইভাবে গণনা করলেন, আঙ্গুল দিয়ে আপনারা গণনা করলেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সেজদায় গিয়ে আঙ্গুল দিয়ে গণনা করলেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এইভাবে গণনা করলেন। এমন গণনা করলে নামাজে কোনো সমস্যা হবে কিনা? দর্শক, এইভাবে আঙ্গুল দিয়ে গণনা করলে নামাজ নষ্ট হয়ে যাবে বিষয়টা এমন নয়, তবে মাকরুহে তানজিহি এমন করা, অর্থাৎ নামাজ নষ্ট হবে না, তবে এমন না করাটাই ভালো, এ থেকে বেঁচে থাকাটাই হচ্ছে উত্তম। দর্শক, যদি কোনো ব্যক্তি আঙ্গুল দিয়ে চাপ দিয়ে গণে, যেমন যখন সেজদায় গেল এই আঙ্গুল চাপ দিল, একবার পাঠ করলো আঙ্গুল একটা চাপ দিল, দ্বিতীয়বার পাঠ করলো দ্বিতীয় আঙ্গুলে চাপ দিল, তৃতীয় তাসবিহ পাঠ করলো এই আরেকটা আঙ্গুলে চাপ দিল, এইভাবে যদি আঙ্গুল দিয়ে চাপ দিয়ে যদি গণনা করে তাহলে সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। যেমন সালাতুত তাসবিহ নামাজ পড়ার সময় আঙ্গুল চাপ দিয়ে তাসবিহ গণনা করলে সুবিধা হয়, তো চাপ দিয়ে গণনা করলে কোনো সমস্যা হবে না। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।